আল্লাহ রব আলিন কোরআনে করিমের মধ্যে অসংখ্য আয়াতের মাধ্যমে কথা বলে দিয়েছেন একমাত্র আল্লাহ আনুগত্য করতে হবে আর কারো করা যাবে না মোমেন ব্যক্তির প্রতি তৌহিদের ছয় নম্বর দাবি হল কেবলমাত্র আল্লাহকে ভয় করতে হবে আর কাউকে ভয় করা যাবে না ভয় করতে হবে কাকে আল্লাহ তাআলাকে তিনি ছাড়া আর কাউকে ভয় করা যাবে না এর ব্যাখ্যা হচ্ছেই আমার হায়াতার মহতের মালিককে সবাই বলে এই কথা যদি বিশ্বাস করি মহতের মালিক আল্লাহ এটা যদি বিশ্বাস করি তাহলে মনের মধ্যে আল্লাহ ছাড়া কারো ভয় থাকবে একজন মোমেনের মধ্যে একজন মোমেন বিপদে পড়ে ততটা পেরেশান হবে যতটা তার মধ্যে ইমানের কমতি থাকবে আবার বলি বোঝার জন্য মনে রাখার জন্য একজন মোমেন বিপদে পড়ে অতটা পেরেশান হবে যতটা তার ইমানের কমতি হবে যদি তার ইমান মজবুত হয় যে আল্লাহ যা করবেন তার ফেসলার এক চুল বেশি কিছু হবে না এইটা যদি জানা থাকে সে বীর পুরুষ হবে সাহসী হবে নির্ভীক হবে আল্লাহর হুকুম অনুযায়ী সে তার কাজ করে যাবে এই জন্য আল্লাহ আলমিন বলেন আইয়ো হাল্লা দীনা আমানু তাপূর্ণ হা হ কতুক দিহি পলা তামু তুন্না ইল্লাওয়া তুম হে বিশ্বাসীরা আল্লাহকে ভয় করো যতটা সম্ভব আল্লাকে ভয় করো আর মরে যেও না এমন অবস্থা যে তখনও তুমি মুসলমান হয়ে সারোণী পরিপূর্ণ মুসলমান হও তার মানে মৌতের জন্য আপ টু ডেথ থাকো এখন যদি মৌত হয় মৌরটা যেন ইমানের সাথে হয় আল্লাহকে এরকম ভয় করো প্রকাশ্যে গোপনে রাতে দিনে সর্বাবস্থায় ভয় করতে হবে কাকে আল্লাহ তালাকে কারণ তিনি আমাকে দেখতে পাচ্ছেন আল্লাহ আল্লাহ বলেন আমি স্থল ভাগে কি হয় তল দেশে কি হয় সব আমি জানি শুধু তাই নয় পৃথিবীর কোন একটি গাছের পাতা যদি আমি আল্লাহ রব মিনের কাছে তার খবর হয়ে যায় পাতা পড়ার খবর যিনি পান আমরা কোথায় কি করি তিনি তা টের পান না এই জন্য কলিজার মধ্যে ভয় রাখতে হবে কার জোরে বলেন কেবলমাত্র আল্লাহকেই ভয় করতে হবে আর কাউকে ভয় করা যাবে না কলিজার মধ্যে ভয় এটাই থাকতে হবে তিনি দেখছেন তিনি শুনছেন আল্লাহ বলেন ما يكون من نجوى سناسة إلا هو رابعهم ولا خمسة إلا هو سادسهم ولا أدنى من ذلك ولا أكثر إلا هو معهم أينما كانوا سبحان الله سبحان الله تمرا جيخاني تين جون তিনজনে মিলে অন্ধকারে কোনো রুমের ভিতরে অথবা কোন জায়গায় তিনজনে সরা পরামর্শ করতেছো গোপন পরামর্শ কারে মারবা কারে ধরবা কারে গুলি করবা কারে গিলি ফেলবা কার সর্বনাশ করবা এই যে তিনজনে যখন পরামর্শ করো মনে রেখে দিও ওখানে তোমরা শুধু তিনজন ওখানে আর এক সত্তা আছে যার নাম আল্লাহ যদি বিশ্বাস করতাম আমরা ভালো হয়ে যাইতাম ঠিক না ভাই যেখানে তোমরা পাঁচজন ওখানে ষষ্ঠ আল্লাহ এর চাইতে সংখ্যায় যদি কম হও এর চাইতে সংখ্যায় যদি বেশি হও বান্দারে তুমি আসো যেখানে আমি আল্লাহ সেখানে বিশ্বাস করার তৌফিক যেন আমাদেরকে দেন আমরা বলি আমি মোমেন বান্দার প্রতি তৌহদের সপ্তম নম্বর দাবি কেবলমাত্র আল্লাহর কাছে হেদায়ত চাইতে হবে হেদায়ত কেউ করতে পারবে না পীর সাহেব হেদায়ত করতে পারবে পারবে কোন কোন পীর তারে হেদায়ত করে কেনা তাই দেখুক সে হেদায়ত করতে পারবে না পীরে পারবে না মলনায় পারবে না মহাদেশে পারবে না সাবিরা পারবে না নবীরাও হেদায়ত করতে পারবে না আশ্চর্য হয়ে যেতে পারে নবীরা হেদায়ত করতে পারবে না কেমন কথা হ্যাঁ এটাই কথা আল্লাহ তালা বলেছেন ইন্না কালা তেহেদি মান আহবাবতা হে নবী যাকেই খুশি আপনি তাকে হেদায়ত করতে পারবেন না ওলা কিন্ন ইহাদি ভাইয়া সাহা আসলে আল্লাহ তালা যাকে খুশি তারই হেদায়েত দিবেন নবী করিম সাল্লাহ সাল্লামের হাতে যদি হেদায়ত থাকত তাহলে সব কাভের তিনি হেদায়ত করে ভালাই দিতে পারতেন এই জন্য হেদায়েতের মালিক কে এই জন্য আমাদেরকে শিখে দিয়েছেন হেদায়তের মালিক যখন কেবলমাত্র আল্লাহ তখন তার কাছে হেদায়েত চাও প্রত্যেক নামাজে আমরা পড়ি ইহ দিন ওয়াদিন সবাই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দাল্লিন আমিন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম হে আল্লাহ তুমি আমাদেরকে স সরল পথের দিশা দাও নিয়ামতপ্রাপ্তদের পথ দাও আর নিয়ামতপ্রাপ্ত কারা নিয়ামতপ্রাপ্ত হচ্ছে নবীয়িন সিদ্দিকীন শহীদা সলিহীন এই চার শ্রেণীর পথ হলো নিয়ামতপ্রাপ্তদের পথ আল্লাহ এই পথ তুমি আমাদেরকে দেখাও আল্লাহর কাছে হেদায়েত চাইতে বলা হয়েছে আর বলা হয়েছে হেদায়েতের উপরে টিকে থাকার জন্য আমার কাছে দোয়া করো আল্লাহ রব্বুল আলামিন হেদায়েতের উপরে টিকে থাকার জন্য যেহেতু বহুত এমনকি আলেম পর্যন্ত হেদায়তের উপরে ছিল গতকাল পর্যন্ত আজকে বিগড়ে গেছে এরকম না না হইতেই পারে হইতেই পারে হেদায়ত থেকে বিগড়ে যায় না কেবলমাত্র আল্লাহ নবিরা সুবহাম দোয়া একটা আল্লাহ শিখায় দিলেন বামদারে হেদায়তের উপরে টিকে থাকার জন্য আমার কাছে দোয়া করো রব্বানা লা তুযিগ ক্বুলুবানা পড়ছেন সবাই রব্বানা লা তুযিগ ক্বুলুবানা বাদা ইল হাদায়িতানা ওয়া হাব লানা মিন লাদিকা রাহমাতান ইন্নাকা আল ওয়াহাব হে আল্লাহ তাআলা তুমি দয়া করে একবার যখন আমাকে হিদায়াতের রাস্তা দেখিয়েছু রব্বুল আলামিন আমাকে হেদায়েতের রাস্তা থেকে বিগড়াইয়া দিও না সবাই আল্লাহর কাছে আজকে দোয়া করি আল্লাহ এই কোরআনের মাউবিলে যখন একবার আনসো আমাদেরকে কোরআনের সাথে জুড়ে দাও মৃত্যু পর্যন্ত মুমিন বান্দার প্রতি তাওহিদের অষ্টম নম্বর দাবি কয়টা দাবি বলছিলাম আট নম্বরের দাবি হলো কেবল মাত্র আল্লাহর আইনের আনুগত্য করতে হবে আর কারো আইন আল্লাহ ছাড়া আল্লাহর আইনের সাথে সাংঘর্ষিক এমন কোন আইন আমরা মানতে পারি না